সাকিব ভাই আমাদের প্রতি রেগে আছেন, একটা ম্যাচও জিততে পারি নাই, তাই তিনি খোঁজখবর নিচ্ছেন না। সাকিব ভাইকে আমরা এখনো খুশি করতে পারিনি। সম্প্রতি গতকাল ম্যাচ হারার পরে মেগাস্টারকে নিয়ে এমনই মন্তব্য করলেন সাব্বির রহমান। ভিউয়ার্স, গতকাল নিয়ে এই পর্যন্ত 6টি ম্যাচ হারেন সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। তিনি প্রথম দিন বেশ উৎসাহ নিয়ে মাঠে গেলেও সেই দিনই ম্যাচ হারার পর মাঠ ছাড়েন সাকিব খান। তারপর থেকে তাকে আর মাঠে দেখা যায়নি। সবকটি ম্যাচ হারার জন্য এখনো পর্যন্ত প্লেয়ারদের কোনো খোঁজ খবর নিচ্ছেন না বলে জানিয়েছেন সাব্বির রহমান। তিনি বলেন, আমরা যদি একটা দুইটা ম্যাচ জিততে পারি তাহলে সাকিবের সাথে একসাথে বসে ডিনার করব। জানা যায় মেগাস্টার সাকিব খান তার দল নিয়ে তেমন কোনো টেনশন করছেন না। এখন তিনি ব্যস্ত রয়েছেন তার আপকামিং বরবাদ সিনেমার শুটিং নিয়ে। এটা সত্য কথা, পরপর যদি 6টি ম্যাচে একটা দল হারে তাহলে সেই দলের মালিককে নিয়ে সমালোচনা ও আলোচনা হওয়াটাই স্বাভাবিক। ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটালসকে নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন ভিডিওর নিচে কমেন্ট।